Hey everyone, welcome to Reads and Runes. আগের এপিসোডে আমরা নাউনের ধরন সম্বন্ধে শিখেছি। আজকে আমরা শিখে নেব Collective noun আর Abstract noun কি হয়। চলো তাহলে শুরু করা যাক। Collective noun কি? Collective noun মানে হচ্ছে যেটা কিনা কোনো কালেকশন বোঝাচ্ছে। কালেকশন বলতে কি? যেটা একটা কোনো দল বা সমষ্টি বোঝাচ্ছে। এবারে কার দল বা সমষ্টি? যে কোনো কিছুর, কোনো বস্তু, কোনো ব্যক্তি, কোনো জিনিস, যে কোনো কিছুর সমষ্টি বা দল বোঝানোর জন্য ইংরেজিতে কিছু স্পেসিফিক ওয়ার্ড ইউজ করা হয়, কিছু স্পেসিফিক শব্দ বা বিশেষ্য বা নাউন ইউজ করা হয়। সেই নাউনগুলোকেই বলা হয় Collective noun. যেমন ধরো এই এক্সাম্পলটা দেখো, আ ফ্লক অফ শিপ, এক পাল ভেড়া। এই যে আমি বললাম এক পাল ভেড়া, বাংলাতেও কিন্তু আমরা দেখো বোঝানোর জন্য যে অনেকগুলো ভেড়া একসাথে রয়েছে, এটা বোঝানোর জন্য আমরা কি বললাম? এক পাল ভেড়া। ইংরেজিতেও এইভাবেই বলা হয় আ ফ্লক অফ শিপ। আমি কিন্তু বলতেই পারতাম আ গ্রুপ অফ শিপ, কিন্তু আমরা সেটা বলি না, আমরা এখানে একটা স্পেসিফিক ওয়ার্ড ইউজ করি, আ ফ্লক অফ শিপ। আর ভেড়ার জন্য সবসময় এই ফ্লক কথাটাই ব্যবহার করি।
আবার যেমন ধরো পাখি।
পাখির এক দল, তার জন্যও কিন্তু আমরা এই ফ্লক কথাটাই ব্যবহার করি, আ ফ্লক অফ বার্ডস। ঠিক আছে? আ হার্ড অফ ক্যাটেল মানে কি? গবাদি পশুর একটা দল, সেটা হচ্ছে ক্যাটেল। তার যে দলটা তাকে বলা হয় হার্ড, তার নামটা হচ্ছে হার্ড। এই হার্ড কথাটা হচ্ছে একটা Collective noun. ঠিক আছে? আরেকটা দেখো, আ ফ্লিট অফ শিপস মানে কি? জাহাজ, এক পাল জাহাজ। আমরা কিন্তু বলি না ওই দেখো এক দল জাহাজ আসছে, আমরা কি বলি? এক পাল জাহাজ আসছে। এই যে এক পাল জাহাজ, এটাই হচ্ছে কিন্তু ফ্লিট অফ শিপস। ঠিক আছে? এবারে আরও কয়েকটা এক্সাম্পল আমি তোমাদেরকে এখানে এখন দেখাচ্ছি, কিন্তু এরকম পুরো পুরো লিস্ট তোমরা কিন্তু ইন্টারনেটে যে কোনো কোথাও থেকে পেয়ে যাবে। আরও কয়েকটা এক্সাম্পল দেখো, আ প্যাক অফ উলভস, এক দল নেকড়ে, নেকড়ের দলকে কি বলা হয়? Pack. A pride of lions, এক দল সিংহকে ইংরেজিতে বলা হয় pride, a pride of lions. A bunch of grapes, এক থোকা আঙুর, তাকে বলা হয় কিন্তু বাঞ্চ। দেখো বাংলাতেও আমরা কয়েকটা কিন্তু এরকম ব্যবহার করি, থোকা। এই যে আমরা বলছি গ্রেপসের বা আঙুরের থোকা, তো এই থোকাটাকে আমরা কিন্তু বলি bunch, a bunch of grapes.
এবার একটা মজার Collective noun দেখো, a MURDER of crows. কাকেদের যে দল তাকে কিন্তু ইংরেজিতে বলা হয় a MURDER of crows. বোঝা গেছে? তাহলে Collective নাউনের ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। এবার আসি পরেরটায়, সেটা হচ্ছে Abstract noun, গুণবাচক বিশেষ্য। নামটা দেখো Abstract। Abstract মানে কি? যেটাকে কোনো স্পর্শ করা যায় না, দেখা যায় না, শোনা যায় না, এরকম জিনিসকে বলা হয় Abstract। তো Abstract নাউনটা তাহলে কি? এমন নাউন যেটা আমরা শুধু ভাবতে পারি কিন্তু টাচ করতে পারি না, মানে স্পর্শ করতে পারি না বা শুনতে পাই না বা চোখে দেখতে পাই না, এমন যে ধরনের বিশেষ্যগুলো আছে তাকেই বলা হয় গুণবাচক বিশেষ্য বা Abstract noun. কেমন? ধরো কোনো অনুভূতিকে বোঝাচ্ছি, সেগুলো হচ্ছে কিন্তু Abstract noun. যেমন ধরো সুখ বা হ্যাপিনেস, হ্যাপিনেস কিন্তু একটা নাউন। বা ধরো পিস বা শান্তি, এটা কিন্তু একটা নাউন। আর এগুলো কি ধরনের নাউন? Abstract noun. আমরা শুধু ওটাকে ভাবতে পারি বা কল্পনা করতে পারি, এই রকম জিনিসগুলোই কিন্তু হচ্ছে Abstract noun. বা রাগ, অ্যাঙ্গার, দুঃখ, স্যাডনেস, অনেস্টি, সততা। কারুর অনেস্টি বা সততা তুমি কিন্তু সেটাকে ধরে দেখতে পারবে না, তোমরা সেটা কেবলমাত্র কল্পনা করতে পারবে বা ভাবতে পারবে, সেটাই হচ্ছে Abstract noun. বোঝা গেল? কয়েকটা সেন্টেন্স দেখো। আ ব্রেভ সোলজার, এখানে এই যে বীর কথাটা, আ ব্রেভ সোলজার, আমরা আগের এপিসোডগুলোতেই শিখেছিলাম। ব্রেভ হচ্ছে কি এখানে? ব্রেভ হচ্ছে কিন্তু অ্যাডজেক্টিভ। সোলজারটা কেমন? ব্রেভ। এই যে আমি বলছি যে সৈনিকটা কেমন? বীর, একজন বীর সৈনিক। এই যে বীর কথাটা, এটা থেকে কিন্তু এবার আমরা একটা Abstract noun বানাতে পারবো। সেটা কিরকম? বীরত্ব। সেরকমভাবেই ব্রেভ থেকে ব্রেভারি, ব্রেভারি হচ্ছে একটা Abstract noun. ব্রেভ হচ্ছে কিন্তু অ্যাডজেক্টিভ, আর ব্রেভ থেকে আসছে ব্রেভারি, সেটা হচ্ছে কিন্তু একটা Abstract noun. এরকমভাবে Abstract noun কিন্তু আমরা কোনো অ্যাডজেক্টিভ বা কোনো ভার্ব বা অন্য কোনো কমন নাউন থেকে বানাতে পারি। যেমন দেখো এই সেন্টেন্সটাতে যেটা বললাম, ব্রেভ ছিল একটা অ্যাডজেক্টিভ, সেটা থেকে আমরা বানালাম কি? ব্রেভারি। এবার একটা ভার্ব আছে, ধরো গ্রো। গ্রো মানে কি? বড় হওয়া। এটা থেকে বানাচ্ছি কি? গ্রোথ। আর এই গ্রোথ হচ্ছে Abstract noun. এবার একটা কমন নাউন ধরো রয়েছে স্লেভ, মানে কি ক্রীতদাস। সেখান থেকে কি বানাচ্ছি আমি ওয়ার্ডটা? স্লেভারি। যেমন দাস থেকে বানাচ্ছি দাসত্ব, সেই রকমভাবেই স্লেভ থেকে হচ্ছে স্লেভারি। এখানে স্লেভারি হচ্ছে কিন্তু Abstract noun.
বোঝা গেল? এবার নাউনকে আরও একভাবে ভাগ করা যায় যে সেই বিশেষ্যগুলো কি আমরা গুনতে পারি নাকি গুনতে পারি না। যদি আমরা সেই বিশেষ্যগুলো গুনতে পারি তাহলে তাদেরকে বলা হয় কাউন্টেবল নাউন বা কাউন্টেবলস। আর যদি এমন বিশেষ্য হয় যাকে গোনা যায় না তাকে বলা হয় আনকাউন্টেবলস বা আনকাউন্টেবল নাউন। কাউন্টেবল নাউন কি কি? ধরো বই, পেন, ফল, ভাই বোন, কোনো পশু, এরকম মানে যে কোনো কিছু যা আমরা গুনতে পারি। ধরো তুমি বলতেই পারো যে আমরা দুই ভাই বোন, তাহলে এখানে আমি কি ভাই বোনদেরকে গুনছি? বা আমি বললাম আমার কাছে চারটে পেন আছে, তাহলে কি আমি চারটে যে যে গুনছি পেনটা, তাহলে পেন একটা কাউন্টেবল নাউন। আর আনকাউন্টেবল কীরকম? ধরো তেল, দুধ, চিনি, তুমি কি বলতে পারবে আমি কটা চিনি দিয়েছি? তুমি 1 কেজি চিনিতে আমার 937টা দানা আছে, তুমি কি এরকম বলতে পারবে? বলতে পারবে না। তার মানে ওটা হচ্ছে আনকাউন্টেবল নাউন, মানে এমন একটা বিশেষ্য যাকে কাউন্ট করা বা গোনা যায় না, সেটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। আর কীরকম ধরনের নাউন? যেগুলো হচ্ছে Abstract noun, যেমন সততা। তুমি কি সততা গুনতে পারো? পারো না। সেরকম সততা, হাসি, কান্না, ছেলেবেলা, কোনো সময়, এগুলোকে কিন্তু গোনা যায় না। ধরো সকালবেলা, সকালবেলাটাকে কি তুমি গুনতে পারবে? পারবে না। এরকমগুলো হচ্ছে Abstract noun যেগুলো, সেগুলো কিন্তু হচ্ছে সমস্ত আনকাউন্টেবল নাউন বা আনকাউন্টেবলস। তাহলে নাউনের এই ধরনগুলো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আজ তাহলে এই অবধি, দেখা হবে পরের এপিসোডে। Till then stay safe and happy learning.